আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। জীবনের প্রথম ট্যুরে যাচ্ছি এবং প্রথম ভিডিও বানাচ্ছি। তো আজকে আমরা যাব হচ্ছে কক্সবাজারে। গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পর থেকে গাড়িতে নামার পরে চা খেতে বসলাম, এদিক সেদিক দেখলাম। আমার যে দুজন আরও ছিল তারা হচ্ছে যে কাজ সারতে গিয়েছে। তো এই ফাঁকে আমরা চা খেয়ে নিলাম। তো অপেক্ষা করতেছিলাম কখন বাস আসবে। বাস আসছে। আর আজকে শুনেছি যে কক্সবাজারে আরো 7টা গাড়ি যাবে। তো এই ভালো লাগলো, এখানে যারা আছে সবাই অপেক্ষা করছে। এই যে আমাদের বন্ধুরা সবাই বাসের জন্য অপেক্ষা করছি। আসার কথা ছিল হচ্ছে যে 10টা ছাড়বে, কিন্তু ছাড়তে ছাড়তে 11টা বেজে 20 মিনিট হয়ে গেল। তো অবশেষে বাসে উঠলাম। বাসে উঠেই ভিডিও করা শুরু করলাম, যেহেতু ভিউটা ভালো লাগলো, খুবই ভালো লেগেছে। প্রথমে কিছুটা জ্যাম ছিল, শেষের দিকে তেমন একটা জ্যাম ছিল না। মাঝখানে যে বিরতি দিল, আমরা কিছু খেলাম, ঘুরলাম। তারপরে হচ্ছে যে রিসোর্টটার একটু নামটা দেখলাম, এটার নাম কি। তো দেখলাম অনেকেই, মানে কক্সবাজার হচ্ছে যে আমার মনে হয় সবসময় মানুষ যাওয়া আসা করে, যারই যখন ফ্রি সময় হয়। আর সেটা কিন্তু আসলেই সুন্দর, সেটা না গেলে বুঝতাম না। বাসে উঠে আমরা একটু ফটোশুট করলাম, এই যে একজন কবি কবি ভাব নিল। এরপর আমরা এই রিসোর্টে আসলাম, এসে একটা ছবি তুললাম। তো আমরা হচ্ছে যে গোসল করতে যাব, যাওয়ার আগে কিছু ফটোশুট করলাম নদীতে নামার আগেই। তারপরে যে নদীর পাড়ে যাওয়ার পরে এত ভালো লাগলো যে ওটা একটা ভিডিও করা শুরু করলো, হাতগুলো মেলে দিল। আহ কি মজা, সত্যি অসাধারণ। এরকম একটা মানে স্বচ্ছ আকাশ, স্নিগ্ধ বাতাস, নদীর থই থই শব্দ, দারুণ লাগে। আমরা গোসল করতে নেমে গেলাম, ঢেউগুলো আমাদের মানে আঘাত করার চেষ্টা করে এবং আমরা সেটা অনুভব করি। এরপরে হচ্ছে যে আমরা কিছু গোসলের পরে ফটোশুট করলাম, প্রায় 2 ঘন্টা যাবত আমরা গোসল করেছি। এরপর আবার সন্ধ্যার পরে বের হই। ভিউটা দেখতে খুবই ভালো লাগে। আর এখানে যতগুলো রিসোর্ট আছে সবগুলো রিসোর্টই সুন্দর। অর্থাৎ প্রত্যেকটা মানুষের চেষ্টা করেছে যে যারা নতুন নতুন রিসোর্ট করছে যে আগেরটা থেকে কিভাবে সুন্দর করা যায়। তো সেরকম প্ল্যান করে হয়তো এগিয়েছে মানুষ, যার কারণে একটা থেকে আরেকটা বেশ সুন্দর, একটা থেকে আরেকটা সিস্টেমগুলো সুন্দর। আর এখানে আমার কাছে এসে মনে হয়েছে খুব শুনশান। এরপর আমরা কিছু মার্কেট করতে যাই, এক একজন এক এক মার্কেট করে। মালাগুলো দেখতে খুব ভালো লাগলো। এখানে যদি মেয়েরা আসে তার তো ইচ্ছে করবে প্রত্যেকটা মালা, প্রত্যেকটা দোকানের সমস্ত মালা কিনে নিয়ে যাবে, কানের দুল, এরপর হচ্ছে চুড়ি যা যা আছে। তো এটা আমরা দেখলাম যে ভালো লাগলো। প্রত্যেকটা দোকানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা আছে। আমার তো মনে হয় এখানে যদি কোনো প্রেমিক প্রেমিকা আসে, প্রেমিকা তো এগুলো কিনতে কিনতে প্রেমিককে ফুতুর করে দিবে, এত সুন্দর সুন্দর জিনিসপত্র। আমরা ছেলেরা দেখে সহ্য করতে পারি না, সবকিছু কিনতে ইচ্ছে করে। আর মেয়েরা কি করবে সেটা একটু ভাবার বিষয়। আর প্রত্যেকটা জিনিস সুন্দর এবং সেটাকে আরো সুন্দর করে দেখানোর জন্য আরো কিছু সিস্টেম তারা করেছে। এই যে আপুরা কিছু দেখছে, দরদাম করছে। এরপর হচ্ছে আমরা যাই শুটকির দোকানে, শুটকিগুলো দেখলাম, ভালোই লাগে। তো আপনার অন্য অন্য জায়গার শুটকির যে একটা গন্ধ, এখানে তেমন একটা গন্ধ পেলাম না, স্বাভাবিক মনে হলো। এরপর আমরা বাসায় চলে যাই। বাসায় গিয়ে রেস্ট নেই, সারাদিন ঘুমাই এবং সকাল 7টার মধ্যে প্ল্যান করি বের হওয়ার। বের হতে হতে আমাদের 9টা বেজে যায় এবং আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য সিএনজি রিজার্ভ করি এবং সকালেই আমরা ঘুরতে বের হই। এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, অর্থাৎ এই যে গাড়ি করে যাচ্ছি, পাশে পাহাড়, ছোট ছোট গাছ, ঘন ঘন গাছ, সবুজ শ্যামল, রাস্তাটা বেশ স্বচ্ছ। এটা দেখে না খুব ভালো লাগলো। তো অনেকেই তো গান গাচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে যে কবিতা পড়ার জন্য বলছে। তো এই যে রাস্তাগুলো দেখতে বেশ ভালো লাগে, মানে রাস্তায় তেমন জ্যামজট আপনি পাবেন না। আর এই যে পাহাড় এবং সুন্দর সুন্দর রিসোর্ট আপনি দেখতে পাবেন রাস্তার পাশেও, এবং যেগুলো খুবই ব্যয়বহুল, দামি। এরপর আমরা এই যে ইনানি এখানে চলে আসি। এই জায়গাটা খুব ভালো লাগছে। এই জায়গায় গোসল করলে ভালো লাগতো, তবে যেহেতু আমাদের রিসোর্ট থেকে অনেকটা দূরে, তাই আমরা শুধু ঘুরতে এসেছি। তো এখানে ঢেউগুলো খুব সুন্দর এবং এইখান থেকে তিনটা কালার পানি দেখা যায় আর কি, ছবিতে তেমন বোঝা যায় না। এবং এইখানে এসে দেখলাম যে আমাদের আরো প্রতিবেশী এখানে আছে, তো অনেকেই ছবি তুললো এবং ছবি তোলার সময় যে হাত ছড়িয়ে দেওয়া, এটা একটা ফিল চলে আসে। এরপর আমরা অন্য জায়গায় চলে যাই যেখানে অনেকগুলো নৌকা রাখা আছে, দেখতে বেশ ভালো লাগে। ছবিতে দেখতাম, এখন বাস্তবে ছবি তুলে ফেললাম। তো এক একজনে এক একভাবে ছবি তুলছে, নৌকাকে ধরে, নৌকার উপর উঠে, নৌকাকে জড়িয়ে ধরে, যে যেভাবে পারছে আর কি ছবি তুলছে। সব ছবি দিচ্ছি না। এই যে আমার একজন বন্ধু, ছোট বন্ধু। আর এই জায়গাটার কথা বলবো, এই জায়গাটা এত ভালো লাগে, একটু পর আমি দেখাচ্ছি যে এই জায়গায় ওই যে আপনার এই যে এরকম কি যেন বাঁধা আছে, এখানে হয়তো 50-100 টাকা নেয়। এই জায়গায় যদি আপনি শুয়ে থাকেন তাহলে এতটাই ভালো লাগবে যেটা বলার বাইরে। এরপর আমরা হচ্ছে মিনি বান্দরবনে চলে যাই। ওইখানে যাওয়ার আগে কিছু ফটোশুট হয়। এরপর আমরা পাহাড়ের উপর উঠি। আমার জীবনে প্রথম পাহাড়ে উঠি, এতটাই ভালো লাগে যেটা বলে প্রকাশ করতে পারবো না। এবং পাহাড়ের উপর উঠে তো আমি আরো চমকে যাই, বাহ, এত সুন্দর লাগে। আসলে কবিরা যে পাহাড় নিয়ে এত সুন্দর সুন্দর লেখে, প্রেমিকাকে বলে যে তোমাকে পাহাড়ের চূড়ায় কোলে করে নিয়ে উঠতে চাই, সেখান থেকে তোমাকে আকাশ দেখাতে চাই। এই যে দেখেন একটা ভিউ, এখান থেকে দেখলে এতটাই ভালো লাগে এটা বলে বোঝাতে পারবো না। সবাই ছবি তুলছে, তারা হয়তো ফ্যামিলি সহ আসছে, আমি ভিডিও করতেছিলাম। ওই যে দেখেন কি সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। তো আমরা তো ছোট পাহাড়ে উঠেছি তাই এত সুন্দর, যখন বড় পাহাড়ে উঠবো তখন তো আরো ভালো লাগবে। তো এই জায়গাটায় রোদ ছিল প্রচুর, যার কারণে ছবিগুলো তেমন ভালো আসতেছিল না। মেঘগুলো পুরো স্বচ্ছ, ছবি তুলতেছে সবাই, ভালো লাগতেছে। আর মানে সৌন্দর্য দেখে সবাইকে আপনার হাত ছড়িয়ে দিচ্ছি, এরকম একটা ব্যাপার স্যাপার। এরপর আমরা নেমে যাই। নামতে বেশ সহজই লাগে, উঠতে একটু কষ্ট লাগে। আর যাদের হচ্ছে একটু সমস্যা আছে তারা এত উপরে না ওঠাই ভালো। নামতে সমস্যা নেই, দৌড়ে দৌড়ে নামা যায়, তবে সাবধানতা অবলম্বন করা ভালো, কারণ আপনার যদি পা পিচ্ছিল হয়ে যায় কোনোভাবে তাহলে আপনার একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। এরপর আমরা চলে যাই হচ্ছে হিমছড়ি। হিমছড়ি এখানে এই পাহাড়টা আরেকটু বেশি বড়, তো এখানে হচ্ছে সিঁড়ি দেয়া আছে। তো সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো প্রথমে ভাবি নাই যে এতটা কষ্ট হবে, অনেক উঁচা তো দেখা যাচ্ছে যে জিরিয়ে জিরিয়ে না উঠে আমরা তো একসাথে উঠেছি, সেই জায়গা থেকে কিছুটা কষ্ট হয়েছে। আর জীবনের প্রথম, যার কারণে অভিজ্ঞতা নাই, তো কিছুটা কষ্ট হয়েছে। আর এখন ওঠার সময় মনে হলো যে একটু জিম করা দরকার, কারণ সারাদিন বসে বসে কাজ করছি, নিজের শরীরের জন্য কিছু করা দরকার। তো তারা সৌন্দর্যগুলো দেখে নেমে গেছে, আমরা মাত্র উঠতেছি। সবাই ধরে ধরে উঠতেছে। আর চিকন বেশি না, 3 থেকে 4 ফিট হবে সিঁড়িটা পাশে এক সিরিয়াল উঠতে পারে, এক সিরিয়াল নামতে পারে আর কি। আমরা উপরে উঠে সৌন্দর্য উপভোগ করি এবং ছবি তুলি। সর্বশেষ আমরা নেমে যাই, নেমে নামাজ পড়ি। এরপরে হচ্ছে আমরা যখন বিকেল হয় তখন নদীর পাড়ে ঘুরতে যাই। সেইখানে দৃশ্যটা খুবই সুন্দর ছিল। বিশেষ করে এখানে যদি কোনো লেখক আসে, আপনার অবশ্যই কবিতা লিখতে ইচ্ছে করবে একসাথে নদী, আকাশ এবং সূর্যকে নিয়ে। এরপর হচ্ছে যে এখানে বিভিন্নভাবে এনজয় করতে পারবেন, আপনি গান করে, আপনি কবিতা পড়ে। এরপর হচ্ছে যে এখনও কেউ কেউ গোসল করে, তবে রাতে আসলে গোসল করা উচিত না। তো এরপর আমরা সবাই যেহেতু আসে, মাছ খায়, আমরাও সেটা ট্রাই করলাম যে কেমন লাগে। তো আমরা বেশি কিছু করিনি, একটা মাছ নিয়েছি, সবাই মিলে খেয়েছি। যদি ভালো লাগে আমরা সেটা কন্টিনিউ করব। তো এই জন্য আমরা একটা মাছ 100 টাকাতে কিনে তারপর সেটা ভেজে খেয়েছি। সর্বশেষে আমরা রিসোর্টগুলো ছেড়ে আমাদের গন্তব্যে চলে আসি।